জেনে নিন চুলকানি থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া কিছু উপায়। জীবনে একবারও ত্বকে চুলকানি হয় না এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব ব্যাপার। খুব সাধারণ এ ব্যাপারটি অস্বাস্থ্যকর একটি সমস্যা হয়ে দাঁড়ায়। এখন ত্বকের চুলকানি বেড়ে যায়। অনেকেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আশ্রয় নেয় নানান মলম বা ক্রিম, যা ত্বকের জন্য ক্ষতিকর। চুলকানি থেকে মুক্তি পাওয়া আছে প্রাকৃতিক কিছু উপায়। ঘরোয়া এই উপায়গুলো খুব সহজেই ত্বকের ক্ষতি ছাড়াই চুলকানির যন্ত্রণা থেকে মুক্তি পাবেন আপনি। জেনে নিন চুলকানির ঘরোয়া কিছু প্রতিকার সম্পর্কে। Baking soda. Baking soda চুলকানি প্রতিরোধে অত্যন্ত উপকারী। গোসলের সময় হালকা গরম পানিতে বেকিং সোডা দিয়ে গোসল করলে শরীরের চুলকানি অনেকটা কমে যায়। এক্ষেত্রে একটি চৌবাচ্চাতে 1 কাপ বেকিং সোডা মেশাতে হবে এবং বড় এক বালতি পানিতে 1 থেকে 2 কাপ বেকিং সোডা মেশাতে হবে। বেকিং সোডা মেশানো পানিতে কমপক্ষে 30 মিনিট শরীর ভিজিয়ে রাখার পর শরীর পানি দিয়ে না ধুয়ে শুকিয়ে ফেলতে হবে। লেবু। লেবুর রসে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা ত্বকের চুলকানি কমিয়ে দিতে সহায়তা করে। চুলকানির প্রতিকার পাওয়ার জন্য লেবুর রস ব্যবহার করা খুব সহজ। ত্বকের যে স্থানে চুলকানি অনুভব হচ্ছে সেখানে লেবুর রস লাগিয়ে শুকিয়ে ফেলুন। তুলসী পাতায় আছে ইউজেনল না, যা অ্যানেস্থেটিক উপাদান। এই উপাদানটি চুলকানি কমিয়ে দিতে সহায়ক। এক মগ ফুটন্ত পানিতে 15 থেকে 20টি তুলসী পাতা জাল দিয়ে নির্যাস বের করে নিন। এরপর একটি পরিষ্কার তাওয়ালে পানিটি লাগিয়ে হালকা গরম থাকা অবস্থাতেই চুলকানির স্থানে লাগিয়ে নিন। কিছুক্ষণের মধ্যেই বেশ আরাম অনুভূতি হবে। পুদিনা পাতায় আছে অ্যানেস্থেটিক ও ইনফ্ল্যামেটরি উপাদান। চুলকানি প্রতিষেধক হিসাবে তাই পুদিনা পাতাও অত্যন্ত উপকারী। এক মগ ফুটন্ত পানিতে 1 আউন্স পুদিনা পাতা জাল দিয়ে নির্যাস তৈরি করে নিন। এরপর এই পানিটি চুলকানির স্থানে লাগিয়ে রাখুন। চুলকানি কমে যাবে কিছুক্ষণের মধ্যেই। অ্যালোভেরা। ত্বকের যত্নে অ্যালোভেরা ব্যবহারের কথা তো সবাই জানে। চুলকানি প্রতিকারও অ্যালোভেরার জুড়ি নেই। ত্বকের যে স্থানে চুলকানি হচ্ছে সেখানে একটি তাজা অ্যালোভেরা পাতা থেকে রস বের করে লাগিয়ে রাখুন। চুলকানি কমে যাবে কিছুক্ষণের মধ্যেই।